আসসালামু আলাইকুম, BD Sports Network আপনাকে স্বাগতম। তৃতীয় ও শেষ টি-20-র জন্য একাদশ ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট দল। কারা সুযোগ পাচ্ছেন এবার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন আমাদের সাথেই। বারবার ক্যাচ হাতছাড়া বাংলাদেশ দলের দুর্ভাবনার কারণ হয়ে উঠলেও একে খেলার অংশ হিসেবে দেখছেন সিরিজ শুরুর আগে বাংলাদেশকে ভালো ফিল্ডিং ইউনিট হিসেবে আখ্যা দেওয়া জাতীয় দলের তারকা ব্যাটার নাজমুল হোসেন শান্ত। একই সাথে শান্তর দাবি, কেউ ইচ্ছা করে ক্যাচ ফেলে না। বিশ্বকাপে বেশ কয়েকটি ক্যাচ ছেড়ে সমালোচনা করানো বাংলাদেশ দল শনিবার পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি-20তেও ক্যাচ হাতছাড়ার মহড়া দিয়েছে। এতে নতুন করে দলের ফিল্ডিংয়ের সামর্থ্য নিয়ে প্রশ্ন উঠলেও শান্ত খুব বেশি চিন্তা করতে রাজি নন। তিনি বলছেন, বাংলাদেশ ক্রিকেট সমর্থকরা বেশি বোঝে, বেশি ভাবে, তাদের উচিত আমাদেরকে একটু রিল্যাক্স রাখা। তিনি বলেন, ক্যাচ মিস কিন্তু খেলারই অংশ, কিন্তু যত কম মিস করা যায়, কেউই ইচ্ছা করে ক্যাচ মিস করে না। প্র্যাকটিসে সবাই শতভাগ দিয়ে ক্যাচ অনুশীলন করছে। দুর্ভাগ্যবশত গত কয়েক ম্যাচে আমরা ভালো ফিল্ডিং করিনি, সবাই ঠিকঠাক প্রস্তুতি নিচ্ছে। শনিবার যে দুটি ক্যাচ হাতছাড়া হয়েছে তার দুটিই ছিল আমিনুল ইসলাম বিপ্লবের বলে, অথচ আগের ম্যাচে বিপ্লবকে যথাসময়ে বোলিংয়েই আনা হয়নি। বাঁহাতি ব্যাটারদের বিপক্ষে তিনি কার্যকর হবেন না বলে শান্ত মনে করছেন এই ক্যাচ দুটি না ফসকালে বিপ্লবের বোলিং ফিগার আরও দৃষ্টিনন্দন হতো। একই সাথে বিপ্লবের প্রতি আস্থাও প্রকাশ করেছেন তিনি। যাই হোক, সব মিলিয়ে এবার তৃতীয় ও শেষ টি-20-র জন্য বাংলাদেশ স্কোয়াড ঘোষণা করেছে, যেখানে এবার নতুন করে সুযোগ পেতে পারেন ইয়াসির আলী চৌধুরী, আকবর আলী, পারভেজ হোসেন ইমন ও কামরুল ইসলাম রাব্বির মতো ক্রিকেটাররা। কিন্তু বাংলাদেশি ক্রিকেট সমর্থকরা চাচ্ছে যে কোনো মূল্যেই সাকিব, তামিম, মুশফিককে ফেরানোর। সিনিয়রদের ছাড়া বাংলাদেশ ক্রিকেট দল হর হামেশাই হারবে এমনটা বলছে অন্ধভক্তরা। দর্শক, আপনার মতে তৃতীয় টি-20 ম্যাচটি এমন একাদশ নিয়ে খেললে বাংলাদেশ জিততে পারবে কি? কি মনে হচ্ছে জানাবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।